কিছুদিন আগে নাকি মিডিয়ায় কোথাও প্রকাশ হয়েছে যে আপনি নাকি মিজানুর রহমান আজহারী হুজুরে কাফের বলছেন, এটা সত্য না মিথ্যা জানতে চাই।
হ্যাঁ, যাকে কাফের বলছি জেনে বুঝেই বলছি, আপনি ওই লেকচারটা নিয়ে দেখে নেবেন। কেয়ামতের ময়দানে বাহাত্তরটি দল বিভক্ত হবে, তার মধ্যে একটি মাত্র দল জান্নাতে যাবে। সেটি কোন দলের অনুসারীরা জান্নাতে যাবে, বাকি একাত্তর দলের চেনার উপায় কি? জি, এটা সহিহ হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, বনি ইসরাইল বাহাত্তর ফেরকায় ভাগ হয়েছে, আমার উম্মত তেহাত্তর ফেরকায় ভাগ হবে। একটা ফেরকা বেহেশতে যাবে, সেটা কোনটা? মা আনা আলাইহি ওয়া আসহাবি, অর্থাৎ আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পথ মত দিলাম, দিয়ে গেলাম, যে পথ মতের উপর আমার সাহাবীগণ আছে, এই পথ মতের অনুসারীরাই বেহেশতে যাবে। একটা প্রশ্ন এসছে, আইন মন্ত্রণালয় ও স্থানীয় সরকার মন্ত্রণালয়ের জমিতে মন্ত্রণালয়ের অনুমতি ও অনুমোদন ব্যতীত ঈদগাহ এবং জামে মসজিদ করা হলে সেখানে ঈদের নামাজের জামাত করা যাবে কি? দেখুন, আপনাকে মসজিদ বা মাদ্রাসা করার জন্য মিলকিয়াত হাসিল করতে হবে, অর্থাৎ ব্যক্তি থেকে কিনে নিতে হবে, সরকারি প্রতিষ্ঠান হলে অনুমোদন লাগবে। যেহেতু আপনারা ভুল করেই ফেলেছেন, ঈদগাহ হয়ে গেছে, মসজিদ হয়ে গেছে, এখন আর নামাজ বন্ধ করবেন না, এখন বরং অনুমতিটা নিয়ে নেবেন। ওয়েলাদা থেকে মিলাদ অর্থ জন্ম বৃত্তান্ত, আর মিলাদুন নবী মানে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বৃত্তান্ত আলোচনা করা, শোনা। আলোচনা করা মস্ত বড় ইবাদত, শোনাও মস্ত বড় ইবাদত। কথা বলে না, একটু মনোযোগ দেন ভাই, তাহলে আপনি আর বাড়াবাড়ি করবেন না। এই কোরআন কারিমে, এই কোরআন করিমে ঈসা নবীর জন্ম বৃত্তান্ত নাই? জোরে বলেন বাবা। দীর্ঘ আলোচনা করছেন আল্লাহ সূরা আলে ইমরানে। তারপরে ইয়াহিয়ার জন্ম বৃত্তান্ত নাই, ঈসার মা মরিয়মের জন্ম বৃত্তান্ত নাই, হযরত ইব্রাহিমের জন্ম বৃত্তান্ত নাই, হযরত ইসহাকের জন্ম বৃত্তান্ত নাই। যদি কোরআন শরীফে হযরত ইসহাকের, হযরত ইয়াকুবের, হযরত ঈসার, হযরত ইয়াহিয়ার জন্ম বৃত্তান্ত থাকে, যে কোরআন নাজিল হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, ওনার জন্ম বৃত্তান্ত মিলাদ কোরআনে থাকবে না, এটা কি কোনো সুস্থ মানুষের কথা হইতে পারে? আছে, অসংখ্য আয়াতে আছে। এর মধ্যে উল্লেখযোগ্য আছে, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম।
হাদিসের কিতাবে তো মিলাদের উপর অনেক পরিচ্ছেদ আছে। তিরমিজিতে একটা পরিচ্ছেদই আছে, বাবু মা জা ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দালাইলুন নবুওয়াত প্রথম খণ্ড, ইমাম বাইহাকি এই হাদিসের কিতাবের শুরুটাই করছেন আল্লাহর হাবিবের মিলাদের আলোচনা দিয়ে, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদের উপর চারটা পরিচ্ছেদ তিনি এনেছেন দালাইলুন নবুওয়াত প্রথম খণ্ডে। অতএব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ যে অস্বীকার করবে তার ঈমান নষ্ট হয়ে যাবে। এখন হচ্ছে মিলাদ শরীফের কেয়াম, অর্থাৎ যখন আমরা সালাম করি তখন আল্লাহর হাবিবের মহাব্বত এবং নামের তাজিমে দাঁড়ায় যায়। জৌনপুর ফুরফুরা আহলে হক আহলে সুন্নাহ সবার মতেই এটা মুস্তাহাব মুস্তাহসান সওয়াবের কাজ, করলে সওয়াব আছে, না করলে গুনাহ নাই। কিন্তু যে হারাম বলে ফতুয়া দিবে সে ফিতনাবাজ, এটা তার গুমরাহি, এটা তার গুমরাহি। একটা মুস্তাহাব না করলে তার গুনাহ হয় না, কিন্তু সেটাকে হারাম বলা, শিরক বলা, এটা হচ্ছে ফিতনা এবং গুমরাহি। মুস্তাহাবকে মুস্তাহাব মনে করে না করলে সমস্যা নাই, কিন্তু মুস্তাহাব মুস্তাহসানকে হারাম বা শিরক বলা চরম পর্যায়ের মূর্খতা এবং গুমরাহি। এখন বলবেন যে কোরআন হাদিসে কি কোথাও আছে সালাম দেওয়ার সময় দাঁড়াইতে হবে, বা সাহাবা একরাম সালাম দেওয়ার সময় কি দাঁড়াইছেন? আরে ভাই, মিলাদে সালামে দেওয়ার সময় দাঁড়াইতে হবে এই নির্দেশ যদি কোরআন হাদিসে থাকতো আর সাহাবা একরাম করতেন তো তার ঝগড়াই থাকতো না। দাঁড়ায়া কিয়াম করা হয় ফরজ হইতো নয়, ওয়াজিব নয়, সুন্নাত নাই বলেই তো ঝগড়া হচ্ছে, কথা বলে না। মুস্তাহাব বলি আমরা, কথা বলে না। অতএব অবান্তর প্রশ্ন করবেন না। তবে কোরআন শরীফের হুকুমের ইশারা পাওয়া যায়। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ইমানদারগণ, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে সালাত পাঠাও, দরুদ। কিন্তু আল্লাহ বলেন নাই সাল্লু সালাতান, এটা বলেন নাই, বলেছেন সাল্লু আলাইহি, কিন্তু সাল্লিমু বলে আবার বলছেন সালামা, সাল্লিমু তাসলিমা, অর্থাৎ দরুদ পাঠাও, পাঠাও, বসেও চলবে, শুয়েও চলবে, দাঁড়াও চলবে, সালামটা জানাও আদবের সাথে, বিনয়ের সাথে, খুলুসের সাথে। তাইলে আমরা যদি মিলাদ শরীফ পড়ার সময় আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে সালামটা পাঠানোর সময় দাঁড়াই, এটা দোষের কিছু না, এটা মুস্তাহাব মুস্তাহসান। মনে থাকবে ভাই? ঝগড়া করবো তা আসেন না মুনাজাতের আগে একটু সালাম পড়ি, দোয়া করি মহব্বতে। সাল্লাল্লাহু আমার কিছু কিতাব আছে, স্টেজে নিয়ে যাবেন। নির্বাচিত তাফসীর প্রথম খণ্ড সূরা ফাতিহার তাফসীর, এটা নিতে পারেন। নির্বাচিত তাফসীর দ্বিতীয় খণ্ড, এই এটা তো হাদিস লেখা, মনে হয় হাতে রাখো। দ্বিতীয় খণ্ড নির্বাচিত তাফসীর সূরা ইখলাস, সূরা ইনশিরাহের তাফসীর, এটা নিতে পারেন। আর বুখারী শরীফের প্রথম হাদিস ইন্নামাল আমালু বিন্নিয়াত, এই হাদিসের উপর একটি, একটি হাদিসের উপর একটি কিতাব, এটাও নিয়ে যেতে পারেন। আমি দোয়া চাই অনেকের জন্য। আমাদের আজকের সভাপতি কবির হোসেন, ব্যবসায়ী মানুষ, আল্লাহ তার হালাল ব্যবসায় বরকত দেখ। আমার কলিজার টুকরা যুবকগুলো কই মাহফিলের আছে? আমি সবার দায়িত্ব পালনে আছে, আমি ওদের জন্য দোয়া চাই। আমাদের প্রিয় সংগঠন তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশে যারা কাজ করছে, আমার ভক্তবৃন্দ অনেকেই দোয়া চেয়েছে, তাদের জন্য দোয়া করবেন। বিশেষ করে ডাক্তার শামসুর রহমান সাহেব, আপনাদের এই সাতক্ষীরার একজন বিখ্যাত চাইল্ড স্পেশালিস্ট, চিনেন আপনারা অনেকে। আমি শামসুর রহমান সাহেবের এখানে কবে আসতেছি? বিশ তারিখ। এলাকার নাম কি?
চুপড়িয়া, চুপড়িয়া সদর।
হ্যাঁ, চুপড়িয়া। চুপড়িয়া সদরে আসতেছি। গত দুই বছর আগে আসছিলাম, এক বছর আগে হেলিকপ্টারে আসছিলাম দিনে। তো এবার খুব ডাক্তার সাহেবের অনুরোধ, রাতে আমি তারিখ দিয়েছি, আসবো ইনশাল্লাহ বিশ তারিখ। চুপুরিয়া যাবেন তো ইনশাল্লাহ? নিয়ত করেন, মরে গেলেও সওয়াব পাবেন। আমার স্নেহের বুলবুল হোসেন, তারপর আনোয়ারুল ইসলাম, ইয়াসিন আলী, আব্দুল আজিজ, আলমগীর, রবিউল ইসলাম। কই রবিউল কই? ওরে তো দেখলাম না। হ্যাঁ, আব্দুল্লাহ, আমার ছাত্র আব্দুল্লাহ, আলহামদুলিল্লাহ আপনাদের এলাকার সন্তান মুফতি আব্দুল্লাহ আল আমিন আমার এখানে পড়াশোনা করছে, এখন আমাদের প্রতিষ্ঠানই খেদমত করতেছে, তো তার জন্য দোয়া করবেন। আর আমি আমার স্নেহের খামারি আছে, তার জন্য দোয়া করবেন।